নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমিও ভালো আছি। আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো আজকে সকাল থেকে মানে ভিডিওটা আমি শুরু করলাম। তো এখন রুটি করব, তার জন্য রুটিগুলো বেলে নিলাম। তো রুটি আমার হয়ে গেছে। সকালবেলা দেখো কুমড়ো আলু দিয়ে তরকারি করেছি ধনে পাতা দিয়ে, আর তরকারিটা দারুণ হয়েছিল। আর গরম গরম রুটি নিয়েছি। আর আমার বাড়িতে কিন্তু সবাই রুটি ধুয়ে খায়, কিন্তু আমি মানে গরম রুটি আমার এমনি ভালো লাগে, না ধুয়ে খেতে খুব ভালো লাগে। সঙ্গে দেখো দুটো ডিম সেদ্ধ নিয়েছি। তো সকালে খাওয়া দাওয়া করে তো চলে এসেছি দুপুরবেলা রান্না করতে। চলো দুপুরে কি রান্না করব সেটাও তোমাদেরকে দেখাবো। তো অনেক অনেক বন্ধুরা আমাকে বলে যে তুমি কেন বাড়িতে কি করো সেটা তুমি দেখাবে। তো বাইরে তো আমি ভিডিও করি, তোমরা সবাই জানো, তো বাড়িতেও ভিডিও করছি। আমার অনেক বন্ধুরা বলেছো যে বাড়িতে কি করছো তুমি সেই ভিডিওগুলো করো। তো চলো এখন আমি দুপুরবেলা কি রান্না করব তোমাদেরকে অবশ্যই এবার দেখাবো। তো দেখো আমি এখন কড়া বসিয়ে দিয়ে তেল দিয়ে দিয়েছি, সাথে দিয়ে দিয়েছি আমি হচ্ছে রসুন কুচি দিয়ে দিয়েছি, আর একটা শুকনো লঙ্কা দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, আর একটু হালকা একটু দিয়েছি কালো জিরে দিয়েছি ফোড়নে। তো দিয়ে এবার আমি কি করব চলো, এবার দেখো মশলাটা পুরোপুরি ভাজা হয়ে গেছে। তো এবার আমি দিয়ে দিচ্ছি বাদাম। দেখো ঘরে ভাজা বাদামই ছিল, তো আরেকটু আমি তেলের মধ্যে ভেজে নিচ্ছি। তো কি রান্না করবো এবার তোমরা দেখতে পারবে। তো এবার আমি দিয়ে দেব, দেখো এবার আমি দিয়ে দিচ্ছি পোস্ত, গোটা পোস্ত আমি দিয়ে দিলাম। দিয়ে এবার আমি ভালো করে সুন্দর করে আমি ভেজে নিচ্ছি বাদাম আর পোস্ত সব কিছুই আমি ভালো করে সুন্দর করে ভেজে নিচ্ছি কড়াতে। আর আমরা তেল একদম কম খাই, তার জন্য তেল আমি দিইনি, সে অল্প একটু তেল দিয়েছি নামে মাত্র। আর দেখো আমি লাল শাক রান্না করছি আজকে, তো তার জন্য লাল শাকটা আমি ভালো করে ফার্স্টে ধুয়ে ভালো করে পরিষ্কার করে কেটে আমি রেখেছিলাম। তো এখন লাল শাকটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দেবো, তো দিয়ে তারপরে ঢেকে রাখবো। আর দিয়ে দিয়েছি আমি নুন দিয়ে দিয়েছি। এবার আমি একটু ঢাকবো, ঢাকলেই জল উঠবে। শাকের মধ্যে জল ছিল, তবুও মানে আর জল আমি দিলাম না। তো আর একটু নুন আমি দিলাম, ফার্স্টে নুন দিয়েছিলাম অল্প একটু, তো একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এইভাবে লাল শাক যদি করে গরম ভাতের সঙ্গে খাওয়া হয় না, সত্যি অসাধারণ লাগে কিন্তু। আর আমার বাড়িতে সবাই এইভাবে লাল শাক খেতে খুব ভালোবাসে ভীষণ। তো আমি ঢেকে রান্না করতে খুব ভালোবাসি। দেখো আমি ঢাকার পরে দেখো কতটা জল উঠেছে। তো শাকের মধ্যে জল ছিল, যে নুনটা দিয়েছি তারপরে জলটা উঠলো। তো এবার আমি ঢেকে ঢেকে আমি শাকটা বানাবো। তো আমি ঢেকে মানে কোনো কিছু রান্না করতে গেলে না এই ঢেকে রান্না করতে আমার খুব ভালো লাগে, সুন্দর সেদ্ধ হয়। দেখো জলটা কিন্তু শুকিয়ে গেছে। আর এই দেখো 4 পিস মাছ আছে, কাতলা মাছ। এই কাতলা মাছটা আজকে আমি বানাবো দুপুরবেলা, কাঁচকলা আর পেঁপে আর হচ্ছে আলু, এই দিয়ে আজকে আমি বানাবো মাছের ঝোল বানাবো দুপুরবেলা। তো দেখো সবটাই আমি কেটে কুটে রেডি করে নিয়েছি, আর শাকটা হয়ে গেছে। তো শাকটা আমি এখন নামিয়ে রাখছি। দেখো বন্ধুরা, শাকটা কিন্তু বেশ লাগছে খেতে, কেমন হবে তোমাদেরকে অবশ্যই কমেন্ট মানে জানাবো। দেখো মাছগুলো এবার আমি ভেজে নেব, তার জন্য দেখো আগে নুন হলুদটা ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। দেখো কড়াতে তেল দিয়ে দিচ্ছি, আর আমরা তো তেল কম খাই, তোমরা সবাই জানো, আর যারা জানো না তারাও আজকে জেনে নিচ্ছ। আমি অল্প করে তেলই দিয়েছি, আর আজকে মাছ ভাজতে হবে তো এইটুকু তেলের মধ্যে দিয়ে মাছ ভাজা করব আমি। আর সবটাই মানে সবজিটাও ভেজে নেব এই তেলের মধ্যে দিয়ে, সবটাই এই তেলের মধ্যে, আর কোনো তেলেই আমি দেবো না। আর মাছের মধ্যে কিন্তু অল্প তেল দিয়ে রান্না করা যাবে না, ভাজাও করা যাবে না, তাহলে মাছ ভেঙেই যাবে, উঠবেই না। আর মাছ মাংসতে একটু তেল দিতেই হবে। তো যাই হোক দেখো এদিক দিয়ে আমি দেখো মশলাটা বেটে নেবো শিলনোড়ায়। আর আসল কথা আর একটা কি জানো তো, মাছ মাংস রান্না করলে আমার যতই কষ্ট হোক আর যাই হোক, শিলনোড়ার মধ্যেই আমি মশলাটা বেটে নিই, তাহলে শিলনোড়া রান্না কিন্তু ভীষণ ভালো লাগে খেতে, তাই না বলো? দেখো মাছগুলো মানে ভাজা হয়ে গেছে, একটা মাছও কিন্তু ভাঙেনি, দেখো কত সুন্দর। আর মাছের পিসগুলো না অনেকটা বড় ছিল। তো দেখো তেলের মধ্যে আমি দিয়ে দিয়েছি, এখন জিরে দিয়েছি, গোটা জিরে দিয়ে এখন সবজিটা দিয়ে দিচ্ছি। আলাদা করে আর ভাজলাম না, আলাদা করে ভাজতে গেলে অনেকটা তেল লাগবে। আমি কিন্তু আর তেল দিইনি দ্বিতীয়বার, ফার্স্টে যে তেলটা দিয়েছিলাম সেই তেলটার মধ্যেই আমি গোটা জিরে দিয়েছিলাম, দিয়ে এখন আমি ভালো করে আলু, কাঁচকলা আর পেঁপেটা ভালো করে সুন্দর করে আমি একদম পুরো ভেজে নেব। দেখো এখানে কিন্তু আমার সব মশলা, গুঁড়ো মশলা আছে। তারপর আমি শিলনোড়ায় নিয়েছি আদা আর লঙ্কা আমি বেটে নেব ভালো করে। দেখো বন্ধুরা, আমি কিন্তু খুব সুন্দর করে লাল লাল করে আমি কড়াতে ভেজে নিচ্ছি সবজিটা। দেখো ভেজে রান্না করলে না সবজি, সেই রান্নাটা ভীষণ টেস্ট লাগে খেতে। দেখো আমার মশলাটা করা হয়ে গেছে, বাটিতে মশলাটা তুলে নিলাম। আর লঙ্কাটা একটু হাফ মানে কাঁচা পাকা লঙ্কা ছিল তো, মানে এই তার জন্য একটু লাল হয়েছে। আর আমাদের বাড়িতে শুকনো লঙ্কা তো একদমই গুঁড়োও খাওয়া হয় না আর গোটাও খাওয়া হয় না। আমি শুধু শাকে বা ফোড়নে একটু একটু দিই শুকনো লঙ্কা, আমার শুকনো লঙ্কার গন্ধটা ভীষণ ভালো লাগে। আলু সেদ্ধ করেও শুকনো লঙ্কা দিয়ে মেখে খেতে হেভি লাগে। তো যাই হোক দেখো এখন আমি দিয়ে দিয়েছি। টমেটো ছিল, টমেটোটা দিয়ে দিলাম। আর মশলা বাটাটা এবার আমি দেখো দিয়ে দিয়েছি। আর মশলা বাটিটা ধুয়ে এবার দিয়ে দিচ্ছি। দিয়ে আমি দিয়ে দিলাম জল। দিয়ে এবার আমি আবারও ঢেকে রাখবো। তোমাদেরকে বললাম না যে ঢেকে রান্না করলে সেই রান্নাটা কিন্তু ভীষণ টেস্ট হয় খেতে, যেমন মানে সেদ্ধটা খুব ভালো হয়। তো সেদ্ধ ভালো হওয়ার জন্য ঢেকে রাখতে হবে। তার দেখো আমি ঝোলটা কিছুটা ফুটতে না ফুটতেই আমি কিন্তু মাছগুলো দিয়ে দিলাম। তো এবার আমি ভালো করে একটুখানি নেড়ে চেড়ে দেবো, দিয়ে তারপরে আমি ঢাকা দিয়ে দেবো। তো ঢাকা দিয়ে রান্না করলে তোমাদেরকে বলছি না যে খুব সুন্দর সেদ্ধ হয়, মাংস বলো সবজি বলো সব কিছু আমি ঢাকা দিয়ে রান্না করতে খুব ভালোবাসি। তো দেখো এখানে মোচা, কালকে মোচা রান্না করেছিলাম, আর মোচার যে লাস্টটুকু থাকে না, ওইটুকু আমি আজকে মোচাটা পোড়াবো, পুড়িয়ে খাবো। ইউটিউবে আমি একজনের ভিডিওতে দেখেছি মোচা পোড়া হেভি লাগে। মোচাটা পুড়িয়ে ভালো করে তারপরে কাঁচা লঙ্কা আর রসুন নিয়ে শিলনোড়ায় বেটে খেলে নাকি দারুণ লাগে মোচা পোড়ার ভর্তা। তার জন্য আজকে আমি মোচাটা নিয়ে রেখেছি, আমার গ্যাসের পাশেই আছে। দেখো মাছের ঝোলটা হয়ে গেলে মোচা পোড়ার ভর্তা বানাবো। তো তোমাদেরকে অবশ্যই খেয়ে আমি বলবো, তোমরাও বাড়িতে বানাবে এরকম করে, ভীষণ মানে নাকি ভালো লাগে। তো আমি এখনও মানে কি বলবো তোমাদেরকে, দেখো মাছের ঝোলটা আমাদের লাস্টে আমি হালকা একটু করে গরম মশলা দিয়ে দিলাম, আর সঙ্গে আমি দিয়ে দিলাম ধনেপাতা কুচি আর কাঁচা লঙ্কা দিয়ে কিন্তু রান্না হয়েছে মাছের ঝোলটা। দেখো মাছের ঝোলটা হয়ে যাওয়ার পরে আমি এখন গরম গরম ভাত বসিয়ে দিয়েছি। একদম গরম গরম ভাতের সঙ্গে মোচা পোড়ার ভর্তা দিয়ে ভাত খাবো। যে দেখো মোচাটার মধ্যে আমি তেল লাগিয়ে নিয়েছি যাতে একদম পুরো বেগুনের মতন আমি পুড়িয়ে নেব। আর গরম ভাতের সঙ্গে কাতলা মাছের ঝোল আর হচ্ছে শাক দিয়ে ভাত খাবো। দেখো আমার রান্না হয়ে গেছে, রান্না করে স্নান করে তো ভাত বেড়ে নিয়েছি। তো দেখো সঙ্গে শসা কেটে নিয়েছি, আর আছে ভেন্ডি সেদ্ধ দিয়েছিলাম। ভেন্ডি সেদ্ধ কিন্তু ভীষণ ভালো লাগে। আজকে বাজার করে নিয়ে এসেছিলো, একদম পুরো টাটকা ভেন্ডিটা ছিল, দেখে আর লোভ সামলাতে পারলাম না, তো ভেন্ডিটা আমি সেদ্ধ দিয়ে দিয়েছিলাম। তো তোমাদের ভেন্ডি সেদ্ধ কার কার ভালো লাগে খেতে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর দেখো কলার মোচা পোড়ার ভর্তা মানে আর শাক শসা ভেন্ডি সেদ্ধ সবার থালা দিয়ে দিয়েছি, আমরা তিনজন একসঙ্গে খাবো। তো যখনই আমরা তিনজন বাড়িতে থাকি না কেন আমি, তখন আমরা তিনজন একসঙ্গে খেতে বসি। তো দেখো ভাত বেড়ে নিয়েছি পুরোপুরিভাবে। তো এখন পুরো গরম ভাতের সঙ্গে কিন্তু যা কিছু হলেই কিন্তু বেশ ভালো লাগে খেতে। আর দেখো মাছের ঝোলটা তো বেড়ে নিচ্ছি, দেখো একদম কাঁচা লঙ্কা দিয়ে রান্না হয়েছে তো, মানে তোমাদেরকে তো বললামই যে আমাদের বাড়িতে শুকনো লঙ্কা একদমই খাওয়া হয় না। তো মাছের ঝোলটা বেড়ে দিচ্ছি। আর কি বলবো তোমাদেরকে, বয়সটা পরে দিচ্ছি, এত মানে প্রত্যেকটা রান্না ভীষণ স্বাদ হয়েছিল, মানে কি বলবো তোমাদেরকে, খুব ভালো হয়েছে। এই যে দেখো এটা হচ্ছে লাউ ডাল, মুসুরি ডালই লাউ লাউ দিয়ে বানানো হয়েছিল, তো সেটা তোমাদেরকে আর দেখানো হয়নি। দেখো আছে ঘরে পাতা টক দই, আমাদের বাড়িতে প্রত্যেক দিন ঘরে পাতা টক দই আমাদের পাতা হয়। তো যাই হোক বন্ধুরা, এবার ভাত বাড়া হয়ে গেছে, এবার আমি খেতে বসলাম। দেখো বন্ধুরা, ফার্স্টে মোচা পড়ার ভর্তা দিয়ে খাচ্ছি, মানে কি বলবো তোমাদেরকে, দারুণ লেগেছিলো বন্ধুরা। ভিডিওটা এখানে শেষ করলাম, সবাই ভালো থেকো, সবাইকে অসংখ্য ধন্যবাদ।